LILUAH NIVEDITA SANGHA এ যাবৎকাল বিভিন্ন এনজিওকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এবারও ব্যতিক্রম হলো না তার। গত 2রা অক্টোবর দেবীপক্ষের শুরুতে তারা শারদার্ঘ্য তুলে দিলেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার হাতে।
আমি প্রথমবার এলাম এখানে, তো এনাদের যে সমস্ত কর্মধারা শুনলাম, শুনে খুব ভালো লাগলো। আর বিভিন্নভাবে তারা সমাজসেবার কাজ করে চলেছেন এবং বিভিন্ন সময় যে সমস্ত নিডি স্টুডেন্টস তাদেরকে তারা সাহায্য করছেন। এবং আজকেও যে উদ্যোগ, সেটার মধ্যে আরেকটা অভিনবত্ব আছে, সেটা হচ্ছে এই প্রাক পূজা যে অনুষ্ঠান তারা আয়োজন করেছেন, সেখানে প্রত্যেককে একটি করে গাছের চারা দেওয়া হয়েছে। পরিবেশ বান্ধব এই ধরনের একটি উদ্যোগ নেওয়া হয়েছে। তো এসে দেখে এদের কাজকর্ম খুব ভালো লাগে।
তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের পরশের প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। বিধাতার রুদ্ররোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্ন পান।
আমরা অরফান চাইল্ডদের নিয়ে কাজ করি। হাওড়া স্টেশনে যে বাচ্চা ভিক্ষে চায়, যে বাচ্চা বোতল কালেক্ট করে, যে বাচ্চা ট্রেনের মধ্যে বোতল কালেক্ট করে, তাদেরকে নিয়ে আসি। নিয়ে এসে তাদের আমরা চান করানো, ব্রাশ করানো, তারপরে ওদের ব্রেকফাস্ট করানো, তারপরে পড়ানো, স্কুল অ্যাডমিশন করানো, টোটাল কাজটাই আমরা বিকেল 5টা অবধি করি। সকাল 10টা দিয়ে বিকেল 5টা অবধি। তাদেরকে আমাদের মেন মকসদ কি মূল স্রোতে ফিরিয়ে আনা, এটাই আমাদের মেন।
ভালো, ওনারা সবসময়ই পাশে আছেন। যতগুলো এনজিও আছে, ছোটো ছোটো বাচ্চা অনেককে ওনারা স্কলারশিপ দিচ্ছেন। অনেক বাচ্চা যারা পড়তে পারছে না, যাদের বাবা মা নেই, তাদের পাশে সবসময় দাঁড়াচ্ছেন। খুব ভালো কাজ।
সিস্টার নিবেদিতা শুরুতেই আমাদের সাথে আছেন। আর সত্যি বলতে গেলে আজ অবধি যেভাবে সিস্টার নিবেদিতা লোকের পাশে দাঁড়িয়ে কাজ করছেন, সত্যিই আমাদের গর্ব ব্যাপার আছে। আর আমি সবসময় চাইবো যেন ওনারা এইভাবে লোকের পাশে থাকুন, নানা রকম এনজিওর পাশে থেকে তাদেরকে সাপোর্ট দিয়ে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার জন্যে আমি সিস্টার নিবেদিতা প্রতিটা প্রতিটা যারা মেম্বার আছে ওনাদের ধন্যবাদ বলবো, যেন আপনারা এইভাবে চালাতে চলুন, চালাতে চলুন, আর যেন আমরাও আপনাদের পাশে এইভাবে আপনাদের সাথে থাকতে পারি।
এসেছে জয় মা বলে ভাষা তরি।
নিবেদিতা সংঘ একটা বলবো ম্যাক্রো লেভেলে আমরা কাজ করি। কোনো যেটা মেন আমাদের ফোকাস এরিয়া হচ্ছে স্টুডেন্টদের, যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট কিন্তু লেস প্রিভিলেজ বা ফিনান্সিয়ালি উইক সেকশন থেকে এসছে, তারা যাতে তাদের পড়াশোনাটা, এডুকেশনটা পার্সু করে যেতে পারে, তার জন্য একটা সাস্টেন সাপোর্টের ব্যবস্থা আমরা করি। এছাড়াও অন্য অন্য যেগুলো আসে, কোনো বাচ্চা যদি কোনো ক্রিটিক্যালি ইলনেসের জন্য বা ক্যান্সারে ভোগে, তাকে যদি কিছুটা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স করতে পারি, উইন্টার পিকনিক করি উইথ টাইপ অফ চিলড্রেন, এরকম অনেক কিছু করি। তারপরে blanket distribution during the winter season, এই ধরনের প্রোগ্রাম। আমাদের কোনো বাউন্ডারি নেই, যে কাজ আসে সামনে যাতে কারো কোনো উপকার হয় তাতেই আমরা এগিয়ে আসি। মেন হচ্ছে যে মানে পুজোর যে ফেস্টিভিটির যে জয়, এনজয়মেন্ট, এটা অনেকের সাথে ভাগ করে নেওয়া, সবার সাথে ভাগ করে নেওয়া, এটাই আমাদের থিম ছিল। তাই আমরা চেয়েছি আমরা যারা কিছুটা পেরেছি, যাদের আরেকটু মনে আনন্দের আরেকটু আলো জ্বালাতে পারি, আমাদের সামর্থ্য অনুযায়ী সেই চেষ্টা করি।